আমডাঙ্গা আইএসএফ নেতা সদল বলে বিজেপিতে যোগ দিলেন। আমডাঙ্গার আইএসএফ নেতা সদল বলে বিজেপিতে যোগ দিলেন। বুধবার বেলায় জগদ্দলে মজদুর ভবনে ব্যারাকপুর কেন্দ্রে বিজেপি প্রার্থী অর্জুন সিং এর হাত ধরে মোস্তাফিজুর রহমান বিজেপিতে যোগ দিলেন। তিনি 2022 সালে পঞ্চায়েত নির্বাচনে আমডাঙ্গা বিধানসভা কেন্দ্রের আধাটা পঞ্চায়েতের আইএসএফ এর জেলা পরিষদের প্রার্থী হয়েছিলেন। বিজেপিতে যোগ দিয়ে মোস্তাফিজুর রহমান বলেন, এবার নির্বাচনে আমডাঙ্গায় বিজেপি ভালো ফল করবে। সংখ্যালঘুরা এখন মোদিজিকে দুহাত ভরে আশীর্বাদ করছে। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
বলছি, আপনি আইএসএফ এ ছিলেন?
হ্যাঁ, আমি আইএসএফ।
কেন বিজেপিতে আসলেন?
ভালো লেগেছে তাই আসলাম। বিজেপি পার্টিটাকে ভালো লেগেছে তাই আসলাম।
আপনি আইএসএফ এর হচ্ছে পঞ্চায়েতের ক্যান্ডিডেট ছিলেন?
হ্যাঁ, পঞ্চায়েত, জেলা পরিষদ।
জেলা পরিষদের ক্যান্ডিডেট ছিলেন। কোন পঞ্চায়েত?
আদাটা পঞ্চায়েত।
বলছি, হঠাৎ বিজেপি যোগদান করলেন কেন?
পার্টিটাকে আমার ভালো লাগে, ওই হিসাবে আমি যোগদান করি।
আপনারা কতজন লোক নিয়ে যোগদান করলেন আজকে?
60-70 জন।
আগামী দিনে কি বিজেপি হয়ে কাজ করবেন?
হ্যাঁ, বিজেপির হয়ে আগামী দিন থাকবো।
কত ভোটে আগামী দিনে
হ্যাঁ, আমার নাম মোস্তাফিজুর রহমান।
আপনার নাম?